আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বুড়িমার রান্নাঘর থেকে সীতাকুতের সাথে চলে আসি এখন একটা রান্না ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। তো আজকে শেয়ার করছি মাংস মানে মুরগির গোশের কষা বলুন আর ভুনা যেটা বলুন। তো এটাকে একদম সুন্দর মতো মুরগির গোশটা ধুয়ে নিয়েছি, পানিও ঝরিয়ে নিয়েছি। কারণ এর ভিতরে পরিমাণ মতো হলুদ এবং দিয়েছি একটু গোলমরিচ, হাফ চামচের মতো গোলমরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে মেখে 10 মিনিটের মতো আমি রেখে দিয়েছি। চাইলে আপনারা আধা ঘন্টা রাখতে পারেন। তো এদিকে চুলায় চলে আসলাম, চুলা কড়াই গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। দিয়ে এই যে এক এক করে মুরগির গোশগুলো দিয়ে দিচ্ছি। তো এটাকে আমি হাই বলে আমি ভেজে নিব, যাতে ভিতরে জুসিটা, মুরগির গোশের যে জুসিটা ভিতরে সেটা থেকে যায়। লো ফ্লেমে ভাজলে ওই জুসিটা থাকে না আর কি। তো এই যে সুন্দর করে উল্টে পাল্টে একদম মচমচা করে ভেজে নিচ্ছি, উপর পাটটা আর কি মচমচা হবে। তো এই যে দেখুন হয়ে গেছে একদম কি সুন্দর একটা কালারও এসে গেছে ব্রাউন। এই কালারটা হলেই আপনি তুলে নেবেন আপনারা। তো আমি এই কালার অনুযায়ী তুলে নিচ্ছি, বাকি যে মুরগির গোশ আছে সেগুলোও আমি এইভাবে তুলে নিব। তো এই যে এখন বাকিগুলোও আমি চুলায় দিয়ে দিচ্ছি। তো বুড়িমার রান্নাঘর ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি করে শেয়ার করুন, ওনাদের দেখার সুযোগ করে দিন। আর এই মশলাটা একদম ঘরোয়া যে মশলা আছে সেটা দিয়েই রান্না করে খেয়ে দেখবেন দারুণ লাগে এই কষাটা। মানে রুটি, পরোটা, নান, তন্দুর যেটাই বলুন না কোনো, পোলাও সব কিছুর সাথে দুর্দান্ত যায়, ভাতের সাথে তো তুলনাই নেই। তো এটার ভিতরে আপনারা চাইলে টক দই এবং কাজু কাঠবাদাম দিতে পারেন। আমার বাসায় যেহেতু আজ নেই সেহেতু আমি অ্যাড করতে পারছি না, আমি এমনিতেই ঘরের নর্মাল মশলা দিয়ে এই কষাটা তৈরি করছি। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, এত ভালো একটা আইটেম শেয়ার না করলে কি ভালো লাগে, সব কিছুতে আপনাদের সাথে শেয়ার করতে এটাও শেয়ার করি, তো সেই জন্য শেয়ার করছি। তো এই যে এখানে আমি 1 চামচের একটু বেশি রসুন বাটা দিয়ে দিলাম, প্রায় 1.5 চামচ, মানে 1 চামচ আর হাফ চামচ আদা বাটা দিয়েছি, 2 চামচ একটু বেশি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর মতো ভেজে নিয়ে এখানে আমি 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ ধনিয়া এবং হাফ চামচ হলুদ দিয়েছি। আর দিয়েছি হাফ চামচের মতো গরম মশলার ফাঁকি। আমি এই জন্য এখানে আস্ত কোনো গরম মশলা ইউজ করিনি, গরম মশলার ফাঁকিটাই দিয়েছি। তো এটাকে সুন্দর মতো ভেজে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। তো ঢাকনা দিয়ে বারবার মশলাটা একটু নেড়ে চেড়ে দিলাম, কষিয়ে নিলাম সুন্দর মতো। দেখুন তেলগুলো ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে আমি এই যে ভেজে রাখা গোশগুলো দিয়ে দিচ্ছি। আর এই গোশটা দিয়ে নেড়ে চেড়ে মাঝারি আঁচে, একেবারে লো না, মাঝারি আঁচে রান্না করতে হবে। এতে করে মশলা, মানে আমি তো এটাতে আর এক্সট্রা কোনো পানি দিব না, আর এটাতে কোনো পানি দিতেও হবে না, এইভাবেই হয়ে যাবে। এই যে যে মশলার গ্রেভি যেটা আছে এটাতে এই লো ফ্লেমে আঁচ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নেবেন, আর মাঝে মাঝে একটু নেড়ে দিবেন, দেখবেন নিচে মশলাটা ধরবে না, আর খেতেও দারুণ লাগবে। এতে করে মশলার ঝাল মানে সমস্ত ঘ্রাণ, ঝাল, লবণ একদম পারফেক্টলি প্রত্যেকটা গোশের ভিতরে যাবে। আর এভাবে গোশ মানে মুরগির গোশ কষা করতে গেলে একটু মুরগির গোশের সাইজটা বড় করে নিতে হবে। তো এই যে দেখতে দেখতে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল, তৈরি হয়ে গেল আমার মুরগির কষা। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।